দাদু পীরের বাজারেতে না যেতে পারে আজকে দেখো ভণ্ডগুলো গোন্ডা বাজি করে দাদু পীরের বাজারেতে না যেতে পারে আজকে দেখো ভণ্ডগুলো গোন্ডা বাজি করে ও ভাই এলিয়াতে ছড় উঠেছে ও ভাই এলিয়াতে ছড় উঠেছে বঙ্গ গবে শুশ্রুষা দাদল কি বাজা দু কর নিও রে বল জামিয়া বল তোর দীপ তো জ্যোতি বাংলা জুড়ে করে চলো আইরে তরু নি না রে গৌরি গা আইরে তরু নি না রে গৌরি গা গগন তলে জামিয়া গগন তলে জামিয়া বিঘিস্তি বাগা বা করনি অরে রে বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জোরে করে ম কি বা যো করণিও রে জামিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জোরে করে ছো ম তোর দীপ্ত জ্যোতি বাংলা জোরে করে ছো ম লোক কোটি নবী জন ভরা কি কটালে ভরলো রে যা গাং ধরা লক্ষ কটি নবীন প্রেমিক জন ধরে ভরা কি কটালে লে ভর গাং ধরা কানাই কানাই না ঢেবের তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো মাজ করি ওর বলিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ছলুন মল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো তোর প্রেমা নলে বংশী ধনি তোরঙ্গীত কানে মাশু পুজারা তাই শোনে সুরের গানে গানে তোর প্রেমা বংশী ধনি কানে মাশু পুজারা তাই শোনে সুরের গানে গানে আমি তো রাম শুধু তুল কি বা যাদু করিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে জল তোর তো জ্যোতি বাংলা জুড়ি করে মিলন মেলা দুঃখের কেন ভাষে ভাই মিলন মেলা দুঃখের ভেলাই কেন ভাসে ভাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তা মিলন মেলা দুঃখের বেলাই কেন ভাসে ভাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই ওরে হকের আলো ভয় পেয়ে কেতনা বজি দর কি বাজু তোর দি বলি ভোর দিপত জ্যোতি বাংলা ভোলি করি ছো জোতি বাংলা যুড়ি কর দাদু পীরের বাজারে না যেতে পারে আজকে দেখো ভন্ডগুলো দাদু পীরের বাজারে না যেতে পারে আজকে দেখো ভন্ডগুলো গুন্ডাবাজি বাজি করে ও ভাই গেলিয়াতে ছড় উঠেছে ও ভাই এলিয়াতে ছড় উঠেছে বঙ্গ গবে সুশ্রুষাধা ধল কি বাজা দু করিয়রে বল জামিয়া বল তোর দিন তো বাংলা করে চল বাংলা জুড়ে পরে জল রনজ্ঞানী মুফতি সাহের পর তো সব কায়া সমরণতির বড় নেতা বুঝবে পরে ভায়া

যতই বাংলা জুড়ে করে ছলমল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ছলমল যেন মনি প্রখর তেজ অগ্নি ভরা বানে চাই চাড়িয়ে অমानीषा পূর্ণিমাশি গানে কেন মনি প্রখর তেজ অগ্নি ভরা বনে যাই চাড়িয়ে অমানিশা পূর্ণিমাশি গানে হাজার হাজার যার কেন মনি হাজার হাজার কেন যা তোর দিন তো জ্যোতি বাংলা জুড়ে করে চল তোর দিন জ্যোতি বাংলা জোড়ে করে চল তোর নিন্দুকে রানু হয়ে চাইবে ক্ষমা এসে আগিয়ে চলো ও না বদ্রণী সে তোর নিন্দুকে রানা নু খুঁয়ে যাইবে ক্ষমায় আগিয়ে চলো লজ্রণী নদবেশে তোর কৃত তোর ধারো ফলা বাংলা জুড়ে করে চলো মা তোর দিন তো জ্যোতি বাংলা জুড়ে করে জল মা পডো হেরাই ধনী যেন কানে বাজে মুফতি মাতিল রাজবালী ওই রঙে সাজে বড় বড় হেরার ধনি যেন কানে বাজে মুফতি মাতি রজ বালি ওই রঙে সাজে বাংলাতে আজ তুফান ওঠে বাংলাতে আজ তুফান ওঠে তারি প্রতিফ বা যা যো করলিও রে বল জামিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা নরে করে চলো মন তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো মন এই জামিয়ার নব বাংলা যাবে ঢেকে মডেল গুলি বজ্র বয়ে তোর তারা বিহিকে এ যা মিয়ার নব ঘনে বাংলা যাবে দেখে মডেল গুলি বজ্র বয়ে তোর তারা বিহিকে প্রেস কি পছন্দ দেবে ওরা বাংলা জুড়ে করে চলো তোর দিন তো যদি বাংলা জুড়ে করে চলো ম ইউটিউবার যত সাইবার আরো শাখা তো নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত ইউটিউবার যত সাইবার আরো শাখা যত নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত এরা ফেরিদা উসে যাওয়ার তরে এরা ফেরিদা উসে যাওয়ার জমা কি বাজাদু করিয়ে বলিয়া বল তোর দীপতো জ্যোতি বাংলা জোড়ে করে ঝলো ম তোর দীপ্ত জোদি বাংলা জোড়ে করে ঝলন মল তোর দীপ্ত জোদি বাংলা জোড়ে করে ঝলন ম

নৌ জানা রে গাউরে গা জে আলিয়া উঠলো বড়ে লোক জনে রে ঘরে ঘরে যে আলিয়া উঠলো বড়ে লোক জনে রে ঘরে ঘরে যে আলিয়া উঠল अपूं देख नूरी छोटा अपूं देख नूरी छोटा सदाई भगवान আইরে তরুণ জ একই কি না রে গৌরে গা আয় তরুন নৌ জয়ান মাতায় না রে গা তলে জামিয়া বেহেস্তি বাগা আইরে তরুণ ন জয়ান মাতায় কি না রে

ভাই একটু আওয়াজ তুলবার আগে আমি ডাইনে বাঁ আবার বহু লোক আপনারা জমে গেছেন জিগিরের মজলি